Oh baby, when you talk like that.
Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আমিও বিন্দাস আছি। আর আজকের মানে যাদেরকে নিয়ে কথা বলবো তারা মানে এই গ্রহের মানুষই নয়, পৃথিবীর মানুষই নয়, মানে উগান্ডা থেকে উঠে এসেছে, উগান্ডার মানুষ, বুঝতে পেরেছো? তো তাদেরকে নিয়ে আজকে
এই ভিডিওটি আমার চেয়ে বড় গুরুজন এবং আমার চেয়ে ছোট ছোট ভাই বোনেদের জন্য একদমই নয়। তো 18 বছরের উপরে যারা আছো তারা কানে হেডফোন লাগিয়ে ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটির মজা নিতে থাকো।
क्या बताऊं क्या है जादू तेरी सारी।
বলছি দিদা, বাংলাদেশে তো যেতে পারো, মানে বাংলাদেশে তো বন্যা হয়ে গেছে, কতজন মানে বন্যাতে ভেসে যাচ্ছে, তোমার ওই দুটো মন দিয়ে তো বাঁচাতে পারো, আর নৌকার দরকার হবে না, তোমার দুটো মন দিলেই হয়ে যাবে, ওখানে মানুষজন বেঁচে যাবে।
তো দিদা, তোমার জন্য দু লাইন। অবাঙালিদের প্রিয় খাবার যেমন ইডলি আর ধোসা, বাঙালিদের তেমন ভাত। অবাঙালিদের প্রিয় খাবার যেমন ইডলি আর ধোসা, বাঙালিদের তেমন ভাত। আর তোমার এই মন দুটো বড় করতে কতজনের পড়েছে তোমার মনের মধ্যে হাত। তো দুষ্টুদি, ওরকমভাবে পোঙা নাচিও না, না হলে ছাদ যাবে ভেঙে। হ্যাঁ, ওরকমভাবে পোঙা নাচিও না, না হলে ছাদ যাবে ভেঙে।
আর তোমার ওই পিছনে ব্যাকগ্রাউন্ড যে মানে ডিশ টিভির যে বাঁটটা আছে, দেখবে কখন যাবে তোমার ঢুকে গাড়ি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना।
বৌদি, দেখে তো মনে হচ্ছে দাদা একজন ব্রহ্মচারী ব্রাহ্মণ মানুষ, আর তুমি দাদার ব্রহ্মচারিত্ব জোর করে নষ্ট করার চেষ্টা করছো না? তোমায় দেখে দাদারটা সোজা হয় না। তো চলো বৌদি, তোমার জন্য দু লাইন।
চলো ভাই।
রিলসের নামে নোংরামি করা এটাই বৌদির নেশা। হ্যাঁ, রিলসের নামে নোংরামি করা এটাই বৌদির নেশা। আর টাকা নিয়ে যাত্রার সঙ্গে শুয়ে পড়া এটাই বৌদির পেশা।
না না, এখানে কোনো মেয়েটার দোষ নেই, এখানে সব দোষ বাইক চালকের। কি তুমি কি মানে মেয়েটাকে দিতে পারছো না বাইকটা পেছনে ঢুকিয়ে?
আর তোমার ওই কালো রঙের মূলোটা দেওয়া ওর দুপায়ের মাঝখানে ফুঁকিয়ে।
Oh baby, when you talk like that, you make a woman go mad. So be wise and keep on.
ভাই, তোর জামা কোথায় গেল রে?
বল।
তুই খালি গায়ে দেখতে পাচ্ছি।
আরে খালি গায়ে হবো নাই বা কেন বল, জমি জায়গা এমনকি নিজের সম্পত্তি, এমনকি আমার নিজের জাঙ্গিয়া জামা সব মানে বেচে দিয়েছি।
কেন রে ভাই, কেন?
ওই তো সমুদ্রে গিয়ে মামুনির সঙ্গে ডান্স করবো বলে। সো গাইস, ভিডিওটা এইটুকুই।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।